আসসালামু আলাইকুম দর্শক, সাফা বাংলা টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। নির্বাচন নিয়ে চীন কি আশা করছে, যে নির্বাচনের পরিস্থিতি কি জানালেন মির্জা ফখরুল। আরও থাকছে ইলিয়াস জুলকারনাইনদের উদ্দেশ্যে হান্নান মাসুদের পোস্ট। সর্বশেষ ভারত পাকিস্তান সম্পর্কে মধ্যস্থতা করবেন ট্রাম্প, প্রশ্ন করতেই পাক সাংবাদিককে থামিয়ে দিলেন ক্যামি ব্রুস। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। ঢাকায় সফররত চীনের কমিউনিস্ট পার্টির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। শনিবার সন্ধ্যায় রাজধানীর ওয়েস্টিন হোটেলে এ বৈঠক হয়। প্রায় ঘণ্টাব্যাপী এ বৈঠকে Bangladesh এর বর্তমান পরিস্থিতি ও আগামী নির্বাচন ইস্যুতে আলোচনা করেন নেতারা। বৈঠক শেষে কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। Bangladesh এর নির্বাচন নিয়ে চীন কি আশা করছে এমন প্রশ্নের উত্তরে মির্জা ফখরুল বলেন, তারা স্থিতিশীলতা চায়, একটা শক্তিশালী Bangladesh দেখতে চায়, এদেশে একটা সার্বিক ডেমোক্রেটিক পরিবেশ দেখতে চায়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এটা একটা রাজনৈতিক দলের সঙ্গে রাজনৈতিক দলের মিটিং। চীনের কমিউনিস্ট পার্টির সঙ্গে আমাদের অনেক পুরনো একটা সম্পর্ক, মাঝখানে পনেরো বছর ছিল না, কারণ ফ্যাসিবাদ সরকার সেটা গ্রহণ করেনি। এখন আবার আমরা সেটা সম্পর্ক রক্ষা শুরু করছি। ফলে চাইনিজ কমিউনিস্ট পার্টির সঙ্গে আমাদের সম্পর্ক এখন আরো গভীর থেকে গভীরতর করা হচ্ছে। আমাদের দুই পার্টির সম্পর্ক আরো বৃদ্ধি পাচ্ছে। তিনি বলেন, নির্বাচন Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে চাইনিজ কমিউনিস্ট পার্টি বা চায়না তারা অন্য দেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করতে চায় না। তবে তারা জেনেছে যে নির্বাচনের পরিস্থিতি কি, দেশের বর্তমান পরিস্থিতি দেশের বর্তমান পরিস্থিতি কি, আমরা সেটা তাদেরকে ব্রিফ করব। বৈঠকে মহাসচিবের নেতৃত্বে সাত সদস্যের প্রতিনিধি দল অংশ নেন। প্রতিনিধি দলের অন্যরা হলেন। অন্যদিকে বৈঠকে চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিভাগের দক্ষিণ পূর্ব ও দক্ষিণ এশিয়া বিষয়ক ব্যুরোর প্যাং জিউবিনের নেতৃত্বে আট সদস্যের প্রতিনিধি দল অংশ নেন। প্রতিনিধি দলে থাকা অন্যরা হলেন আইডিসিপিসির দক্ষিণ পূর্ব ও দক্ষিণ এশিয়া বিষয়ক ব্যুরোর পরিচালক চ্যান জুনাইবো, দক্ষিণ পূর্ব ও দক্ষিণ এশিয়া বিষয়ক ব্যুরোর দক্ষিণ তৃতীয় সচিব চ্যান ইয়াংফেই, আইডিসিপিসির ব্যুরো ফর দক্ষিণ পূর্ব ও দক্ষিণ এশীয় অ্যাফেয়ার্সের জাং গুই, ঢাকায় চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন, ঢাকায় চীনা দূতাবাসের রাজনৈতিক বিভাগের পরিচালক ঝাং জিং এবং ঢাকায় চীনা দূতাবাসের রাজনৈতিক বিভাগে সংযুক্ত লিং হুংরু। চলে যাচ্ছি পরের সংবাদে। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বেশ কিছুদিন ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে। একের পর এক বিতর্ক, নতুন অফিস, বন্দর কমিটিতে নাম থাকা, হাতিয়ে গাড়িবহর সহ শোডাউন, প্রশ্ন উঠেছে কার গাড়িতে ঘুরেছেন হান্নান। এসব ঘটনার প্রেক্ষাপটে দেশে বিদেশের অ্যাক্টিভিটিসদের নিয়ে পোস্ট দিয়েছেন হান্নান। শনিবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট করেন আব্দুল হান্নান মাসুদ। তার পোস্টটি পাঠকদের জন্য হুবহু তুলে ধরা হলো। একটা ইনফরমেশন পেলেন, সত্য ধরে নিয়ে পোস্ট করে দিলেন, মিথ্যাচার বুঝে কয়েক ঘন্টা পর ডিলিটও করলেন। মাঝ দিয়ে এদেশের ও দেশের বাইরের লাখো মানুষের কাছে ব্যক্তি আব্দুল হান্নান মাসুদ বিতর্কিতভাবে উপস্থাপিত হলো। পাঁচ অগাস্টের পর নিয়মিতই এমন কয়েকজন অ্যাক্টিভিস্টের কর্মকাণ্ড আমাকে হতাশ করছে। যাদের খুবই দায়িত্বশীল ভাবতাম তাদের প্রতি হতাশ হচ্ছি। কয়েকদিন আগে বিতর্কিত থাম্বনেইল দেখে, কালের কণ্ঠের বিতর্কিত থাম্বনেইল দেখে পুরো সাক্ষাৎকার না শুনে বহু অ্যাক্টিভিস্টকে আমাকে নিয়ে পোস্ট দিতে দেখলাম, যেন কেউ আমাকে সারা জীবনের জন্য গাড়ি গিফট করে দিয়েছে। অথচ বলেছিলাম হাতিয়ায় থাকাকালীন ব্যবহারের জন্য হাতিয়ারই একজন ব্যবসায়ী আমাকে ব্যবহার করতে দিয়েছেন। আপনারা তো অনেক বড় অ্যাক্টিভিস্ট, একটা পোস্ট কিংবা একটা ভিডিও তৈরির আগে পুরো সাক্ষাৎকারটি দেখার ইচ্ছে জাগেনি আপনাদের। কিছুদিন আগে ইলিয়াস হোসেন ভাইও পোস্ট দিয়েছিলেন আমাকে নিয়ে, আমি তুলে ধরেছিলাম কতটা মিথ্যাচার আমাকে নিয়ে, কিন্তু এরপর আজও সেই বিষয় নিয়ে কেউ কেউ লিখে যাচ্ছে। বনি আমিন স্যার দুই কি তিন দিন বিতর্কিত পোস্ট দিয়ে কয়েক ঘন্টা পর যখন অনুধাবন করতে পারলেন ভুল ইনফরমেশন, তখন নিজের পোস্ট ডিলিট করেছিলেন, কিন্তু মাঝ দিয়ে লাখো মানুষের কাছে ভুল মেসেজ চলে গেল। জুলকারনাইন স্যারও ভাইও লিখেছিলেন, আমি ফোন দিয়ে ভাইয়ের সঙ্গে কথা বলেছিলাম যে ভাই ভুল মেসেজ পেয়েছেন, সত্যতা যাচাইয়ে ভাইকে অনুরোধও করেছিলাম, কিন্তু আজও ভাইয়ের কাছ থেকে রিপোর্ট পাইনি।